আল্লাহর রহমত। আমি তো মিস করছি ভাই এতদিন। টাকি মাছ, বাইং মাছ, তারপরে কই মাছ, শিং মাছ, ধানের ব্যবসা শুরু করে দিছি। এটাও একটা বিজনেস আমার, বুঝছো? পাকা আম আর দুই বারাল উঠে দিছি। আমার আমি বাইক চলতেছি গ্রামের ভিতরে। বাবারে, আমি এখনো বাড়িতেই আছি, এখনো যাইনি। জায়ান জাইফার আম্মু, জাইফা জায়ানরা চলে গেছে। খুব রিকোয়েস্ট করছিল, যাওয়া হয়নি আসলে, আমার মন টানে যাওয়ার জন্য, রয়ে গেছে। আজকে অথবা বিকালে যাবো দেখি। ওই বাড়িতে যাচ্ছি, ঘুম থেকে উঠে চলে যাচ্ছি ওই বাড়িতে। সকালে রৌদ্র উঠে যায় আসলে, ভরপুর রৌদ্র। দরজাটা আটকে দিচ্ছি। বাবারে বাবা, কত রৌদ্র দেখেন, রৌদ্র হিট অনেক। ধান কেনার জন্য ব্যাপারী চলে আসছে, বস্তা বানতেছে। ওটি আজকে দিতে পারবি না এগুলা?
আজকে তো বিকালে নিলে নিতে পারবো।
এখন শুকিয়ে যাবে, আর মাংস আপনি শুকিয়ে যাবো, দিয়ে দে। অলরেডি বস্তা বানতেছে।
ফোন দিবি?
দিয়ে দে, দিয়ে দে। এটি আবার সিদ্ধ করে বলছে ওরা। অনেক ধান আসলে আমার। এটি সিদ্ধ করে চিকন, একদম চিকন, বড় বড় 10 বস্তা। খায়ের ভাই আইছো? আনছো নি গামছাটা? আনছো, বাইন্দা তো ভাবিরে নিয়ে বাইন্দা তো। কই গেছিলেন রে? এটা কিতা? ব্যাগে কিতা? সে আবহাওয়া, রৌদ্র উঠছে। এই ঢালাই দেওয়া হইব না রে, রড আনছি নি? মোটামুটি কাছে গেছে। ব্যাক সাইডের ভিউটা সেই। এখানে নিচে আবার সুন্দর টাইলস করে হইব, বসার স্পেস বানানো হবে।
সেই বাতাস, এই কোনার মধ্যে অনেক বাতাস, বাতাস আছে। হ্যাঁ, সামনে ডিম ভাজা, আমাদের হাঁসের ডিম ভাজা, আলুর ভর্তা। কিরে সেই হয়েছে তো, ওরার লগে আমি খাইতেছি। চলে আসছে আমাকে নেওয়ার জন্য। গেট খুলে দিতে গো, গেটটা খুলে দিতে গো। ও সেই খায়রুল মনসুর ধান নিতেছে মেশিনের মাধ্যমে। বৃষ্টি আইব রে তাই। ও মেঘলা আকাশ, আকাশে মেঘলা আকাশ হয়ে গেছে, বৃষ্টি আসতে পারে। দুই কাঁঠাল লইয়া দাঁড়ায় রইছো না? এই কাঁঠালটা ভাঙো, এটা গ্রান আছে নি? হ্যাঁ গ্রান আছে, গ্রান আছে।
এরকম দাম
আরে ভাঙো, ভাঙো না, দে চেহারাটা দে, মাংস দে না দে।
না আর দুই নে তো
গাছ পাকা কাঁঠাল
বোন ইয়া লাগবো
আছে।
এই গাছ তৈরি আনছি।
হ্যাঁ গাছ পাকা, পাকা আম। আর দুই বারাল উঠে দিছি, দুই বারাল উঠে দিছি। আর এই দিল একলা মূলে পারছিস না?
আবার কুরবানি ঈদের সময় আবার দাম হয় 5 5।
খাইলো কে রে এগুলা?
মাথায় আম পড়বো।
আস্তে আস্তে পড়ছিল তো আমার মাথার উপরে। রে আমরা না, তুমি না দিলে কল। ধানের বস্তা কমপ্লিট হয় নাই খাইরো। হ্যাঁ বৃষ্টি আসবে, দেখছস কিভাবে অন্ধকার করছে আকাশ? হ্যাঁ বস্তা কমপ্লিট হয়নি কেন? বান্দা খাইছেন নি ভাত?
না বৃষ্টি হইব। আসার পর আমরা চারতলা উঠে নিয়ে খাই।
আমার না আর দৌড়েন
এই ছাদের কি অবস্থা, চারতলায় পাঁচতলায় এক জায়গায় উঠে নেই। ওই বাড়ি যাওয়ার পরে আর এদিকে আইতে নেই।
এদিকে রাখতে
হ্যাঁ, এই যে কেটে হাত দিছে এটা
এই আমার সব বাতাস বাবা আসিয়া
ওই ছোট বাচ্চাদের বিজান একটা দেবো সাথে ঠিক হয়ে যাবো। জোরের আজান দিয়ে লেছে, বৃষ্টি আসবো মনে হয়। দেখ এটা খোলো তো, দেখ আর ভাই আমাদের এই মার শখের জিনিস সেন্টার রুম, কত শখ ছিল মার যে নাতিপতির অনুষ্ঠান এখানে করবো। হ্যাঁ?
এটা পুরো খালি হয়ে গেছে।
ও মার দিয়ে আরেকটা রয়ে গেছে চেয়ার।
হ্যাঁ,
এই চেয়ারটাতে নতুন কিনছিলাম, মানে মা মারা যাওয়ার 2 দিন আগে কিনছিলাম এটা, জানে এটাতে বাথরুম টাথরুম করতে পারতো।
এটা পরে কিনছিলেন? সেটাকে দুটো একটা না
এরা মানে একটাই অনেক কাহিনী আছে এটা, বুঝছো? একটাই একটাই
এক মিনিট ইয়ে আতাড়ি
অনেকেই আছিল, এরা শুয়ে থাকতে পারতো, বাথরুম করার স্পেস করছিলাম,
তা এটা করে থাক,
দিয়ে দিছি একটা, এটা রয়েছে এখন।
এটা কারণ
এটা গোলাপ ভাই, ওয়াব ভাই, গোলাপ ভাই মানে ওয়াব ভাই চেয়ারগুলো রয়েছে। মার এখানে খুব শখ ছিল যে নাতিপতিরা না না হলুদের অনুষ্ঠান করবে না।
কারণ হ্যাঁ
পরিষ্কার আছে ভাইয়া,
না না কাহিনী পয়সা
কি যত্ন করে রাখছে জায়ানের সাইকেলগুলা,
তারপরে আমার খেলা আইছে যে খেলা না আমি যে কিনেছিলাম।
ও সব যত্ন করে রেখে দিয়েছিল মা, যে এদের মা তো ঠিক করে রাখছিল সব।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা তোমার দিলে কিনলাম না, নষ্ট করে দিচ্ছেন না।
হ্যাঁ সেনটা নষ্ট করে গেছে। আয়া উপরে দেই ফার্স্ট জানালা লক না সব।
হ্যালো,
চেয়ার কতগুলো কিনছি, চেয়ার কি নিচে মনে আছে অনেক। হ্যাঁ
কিনলাম, একটা কিনে দিলাম আপনি আপনার
ছাদের কি অবস্থা কি জানে, লাগাই দাও একটু, খোলা থাকবে, খোলা থাকবে, বাতাস হয়, আমরা এটা আসলে আটকে দিব।
লাগাই দিন।
আয় আল্লাহ, এখানেও চেয়ার আছে কতগুলো ভাই।
বইছে যে।
এখানে ওয়েদারটা সেই ভাই, আল্লাহ কই আসছি ভাই, দেখো বাতাসে উড়ে লেগেছে। আগে রূপটা উড়ি চলো। আরে চেয়ারটা চেয়ারটা ভাই এটা উড়ে হালে দিব, চেয়ারটা ওদিকে নিয়ে রেখে দাও। আমার গতবার ড্রাগনের ইয়ার ছিল না, মায়ার আমি একসাথে বসে খাইছিলাম। এটা মা খুব শখ করে এখানে ছাদে লাগাইছিল ড্রাগন গাছটা।
মরিচ আছে তো, এই যে মরিচ। হায় হায় রে, কি সুন্দর আবহাওয়া, বাবা রে বাবা। হ্যাঁ হ্যাঁ, কি লাগতেছে রে। হ্যাঁ চলো উপরে উঠি, তারপরে উপরে উঠবো না মানে আজকে 5 দিন আসি না এদিকে। একদম এটাতে ইয়া লাক্সারি রং দিছি বুঝছো, মানে ইয়ে হবে না, মনে হইলো সাবান দিয়ে ওয়াশ করলে উঠে যাবো। এবার রংটা ভালো হয়েছে দেখো, মনে হয় আমি সাজেক চলে আসছি, সাজেকে। খায়ের ভাই দেখো এই জায়গাটার ভিউটা,
দারুণ লাগে জায়গাটা।
I love.
আমি আর তার এরিয়া মরছি না আজ উঠতে।
আসো আসো, পরিষ্কার আছে, অনেক পরিষ্কার করে রাখছে। আল্লাহ আমাকে উড়াই ফেলতেছে, উড়াই ফেলতেছে। এত সুন্দর বাতাস, ভিউ, আল্লাহ আল্লাহ রহমত। আমি তো মিস করছি ভাই এতদিন।
না
উপরে আইবে সেই লাগতেছে আইবর, অনেক ভালো লাগতেছে।
এর তো বহনও যাবো যে জায়গা আমি
আল্লাহ
দারুণ জায়গা খোলা বাতাস একবারে।
খায়ের ভাই বসে গেছে।
আমি বসে আছি,
হ্যাঁ এই হচ্ছে আল্লাহর রহমত।
মেঘ আইতে আছে। জানতে চলে তখন জানতে পারে।
অনেকদিন পর সাথে আসলাম। আমি অত গত ঈদেও মনে হয় একবার উঠছিলাম মনে হয়। আর এখানে তো মনে হয় আর আধা ঘন্টা বসলে ঘুম চলে আসবে মনে হয়।
হ্যাঁ আর ঘুমাতে পারে
আর কাঁঠাল খাইছি, আম খাইছি না। হ্যাঁ খায়ের ভাই কতদিন এসে আসো না এদিকে?
আমি আইনা ওর উড়িয়ে না।
আমাদের এবার এটা খুব সুন্দর দেখা যায়। বৃষ্টি চলে আসছে, অলরেডি বৃষ্টি চলে আসছে। রাফি বাবা বৃষ্টি চলে আসছে, প্রচুর বৃষ্টি, প্রচুর। এই যে সাজেক, সাজেক বৃষ্টি হইতেছে ইন্ডিয়াতে। এই যে বৃষ্টি। আলাল ভাই মাছ লয়ে আইছে, মাছ লয়ে আইছে, মাছ। দে আলাল ভাই কি মাছটি আনছে দেই। ভাবি দেখে যান, দেখে যান, দেখে যান।
টাকি বাইং শিং মাগো ডালো তো উড়াতলো টুকরিলো। আলাল ভাই দেখো কি মাছ আনছে, টাকি মাছ, বাইং মাছ, তারপরে কই মাছ, শিং মাছ, মাগুর মাছ। বাইং দিতে বড় বড় শিংয়ের অবস্থা দেখছেন নি? আলাল ভাই আবার মাছ খাওয়াইলাম আমরা অনেক।
না ব্যাগের উপরে উঠে
এই যে উঠে যাইতেছে গা, এই যে উঠে যাইতেছে কান দিয়া, সে কই
দেশি কই তো এটা
কাইলো লো, কাইলো লো,
নাই
হ্যাঁ লো লো, ওরা থাক, ওরা তো মরে যাবো তাহলে। আসছে কিছু
নিলে নিলে বলে না কেন?
আমি তো তোমার কাছে ব্যস্ত আছি। 74 কেজি লেখাও মামা, লেও 74 কেজি লেখাও। জোয়েল মামা এসে পড়ছে কক্সবাজার থেকে, এখন মনে হয় খাগড়াছড়ি নাকি দোকান দিবা। ধানের ব্যবসা শুরু করে দিছি, এটাও একটা বিজনেস আমার, বুঝছো?
76।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লেখছো? ভালো নিয়ে এসে চিন্তা করছিলাম যে একটা করব, শেষ পর্যায়ে বলতেছে আরেকটা করার লাগে, এখন এই সাইড দিয়ে আরেকটা করবো, সেম ঘর, ঘর হবে দুইটা, কফি হাউস হয়ে যাবে দুইটা। এখন মোটামুটি কাছে গেছে। আমার বালি এসে পড়ছে। বাড়িতে আলে কাজের শেষ নাই আসলে, দুনিয়ার কাজ। মোটামুটি কাছে এটা অনেক কাজ হবে, টাইলস হবে, ফ্লোরে টাইলস হইব, বসার টুল হবে, কাজ আছে অনেক। আমি দিয়ে দিছি, যে টাচ করা লাগে না, এমনি পড়ে যায়। ওরে বাবা রে বাবা, সেই লাগতেছে। তো এখন আরেকটা এই সাইড দিয়ে হবে, একটা মহিলারা এসে বসবে আর একটা পুরুষরা এই সাইড দিয়ে বসবে, সুন্দর হইব। ও আমার আমি বাইক চলতেছে গ্রামের ভিতরে।
ভিডিও নষ্ট করে
বাবা রে বাবা, মামা রাস্তার অবস্থা তো ভালো না,
রাস্তা দিয়ে হানতে তো না, ঠিক আছে
রাস্তা দেখানো যাইতো না আমাদের।
না, এটা বিএনপি এলাকা।
হ্যাঁ এই জোনটা ছিল আমাদের বিএনপি, এই জন্য কাজ হয় নাই। বিগত 15 বছরে আমাদের রাস্তায় কাজ হয় নাই।
হ্যাঁ
ইনশাল্লাহ এবার হয়ে যেতে পারে নাকি?
হ্যাঁ।
আমাদের এই জোনটা ছিল বাহারখানের জোন ছিল নাকি? এই বাহারখান আমাদের এই 4 নং ইউনিয়নে কোনো কাজ করে নাই। ভালোই লাগতেছে, মেঘলা আকাশ।
ওইদিকে তো যাও নাই তুমি অনেকদিন এসে মনে হয়, ওই তো পূর্বপাড়া।
কোন দিকে না, ও গেছি দে কাছে
হ্যাঁ, আমাদের মসজিদটা কি সুন্দর, অক্সিজেন ভরা মামা। হ্যাঁ,
হ্যাঁ
ভিউটা কি মামা,
সেই।
আল্লাহ। তুমি কারো চিনো গ্রামের? হ্যাঁ, গ্রামের নতুন ছেলেবেলের চিনো?
হ্যাঁ না না, এটা খেয়াল করে
ওইখান তো আমাদের বাড়ি করতে দেখা যেত।
ওই মাঠ এরকম নতুন বাড়ির ইয়াটা দেখা যাইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ার সাইডে মামা। হ্যাঁ, এখান থেকে প্রায় 200 গজ হবে ইন্ডিয়ার ফিলার না মামা?
হ্যাঁ হ্যাঁ,
আরে সব কাঠ বাগান।
ওই দিক দিয়ে ইন্ডিয়া দেখা যাবে,
হ্যাঁ, ওদিকে যাওয়া যাবে না।
হ্যাঁ দিকে দেখা যাবে।
এখানে খেলার মাঠ আসলে মনে আছে মামা, আমরা কত খেলছিলাম এই মাঠটাতে। এটাই তো মাঠটা ছিল, ওই পার না, এখানে একটা ছিল, ভুলে গেছে একটা, এটাই তো ছিল। এই মাঠে তো বেশি খেলছি আগে।
ওই যে মনে হচ্ছে মাইরপিট লাগছে এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া লাগছিল পরিবেশ অনেক, কিন্তু আমাদের এই জন্য লোকজন কম সব, আমাদের এই যে সবগুলো কর্ম ইয়েতে গেছে, কর্মজীবী সবাই, বেশিরভাগই বিদেশ, মিডল ইস্টে বেশিরভাগ। এই গ্রামটা হচ্ছে গাবতলী। পরিবেশ আবহাওয়া সেই। আমরা মাঠে যাবো তাহলে। হ্যাঁ,
হ্যাঁ এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে
একজন লোকও নাই মামা।
মানুষ নাই, যে আমি এলাকার যে মানুষ থাকবো
এই সাইডটা হচ্ছে ইলাশপুর। আল্লাহ মামা, বাতাসটা কি!
কঠিন।
হ্যাঁ, হালকা বৃষ্টি পড়তেছে। মামার বাইকটা বাড়িতে থাকে, বাড়িতে আসলে বাইক চালায়। মামা তো কক্সবাজার 3 বছর ছিলে,
3.5 বছর
3.5 বছর র্যাবে ছিল। মামা তোমার এদিকে আনছি কেটে জানো নি? পরিচিত মাঠ, এর নাম হচ্ছে জাম্বারের নাম, মাঠ হিসেবে পরিচিত। এখানে এই যে বিএসএফ এর ঘরটা দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ ইন্ডিয়ার
জাম্বারি মাঠ অনেক বড়, ক্রিকেট খেলা ফুটবল খেলার জন্য বিখ্যাত এই মাঠটা।
হ্যাঁ হ্যাঁ জেলাভিত্তিক খেলা।
জেলাভিত্তিক খেলা হয়, এটা বিশাল বড়।
ওই মাঠের ইয়া দিয়ে রাখছে তো, ওদিকে যাও যাবো মামা,
এই আর কাঁচা
এখান থেকে ঘুরান দিয়ে ভিতরে যাই না তাহলে।
এদিকে ওই এলাকা নতুন রাস্তা দেখছি এই দিক দিয়ে।
ওই জায়গায় চলো। আবহাওয়াটা তো সেই রে মামা।
হ্যাঁ,
এখন উত্তর জামবাড়ি না দক্ষিণ জামবাড়ির দিকে আছি না?
দক্ষিণ জামার দিকে যাচ্ছি।
কাঁঠালের অভাব নেই মামা। আমরা এখন জামবাড়ির ভিতরে আছি।
মানে ইয়ার ৫,০০০ টাকা দিছে।
আর
হ্যাঁ, আসলে ভাইয়ের ইয়া করে পাইছে
আমরা এখানে একটা মসজিদ আছে, নামকরা মসজিদ।
বাদ যাচ্ছে।
হ্যাঁ, এটা হলো হযরত জিয়াউল শাহ আউলিয়া। কি লেখছে এটা?
হযরত জিয়াউদ্দিন শাহ আউলিয়া
পাঁচগাছিয়া। ও, এটা ইয়া শরীফ না?
দরবার শরীফ।
মসজিদটাও সুন্দর। মানে এখান থেকে ইন্ডিয়া 100 গজ না রে?
হ্যাঁ, ১০০।
আর এখানে একটি বিখ্যাত তেঁতুল গাছ আছে, এই যে গাছটা আস্তে আস্তে কমায় নি তো তাহলে মামা।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ানা
এই যে ধান দিতে আছে ইন্ডিয়ার পাশে দিক।
মাঠ আছে,
ও ভিউটা সেই, ওই যে ইন্ডিয়ার বিএসএফ এর ইয়াটা আছে, এই যে ঘরটা, এটা হচ্ছে বিএসএফ এর ইয়া চেকপোস্ট।
রাবার বাগান, চেকপোস্ট, আর এই রাবার বাগান।
সেই ভিউতে মামা ঘুরে এলো, ঘুরে এলো, ভয় লাগে
আরে ভয়
সেই রে। ওখানে কি ঘরটা কিসের এটা?
এই সরকারি।
আজকে আজকে আমরা গ্রামের ন্যাচারাল ভিউ গুলা নিতেছি নাকি? এই জায়গাটা কোন কি জায়গা রে?
আবহাওয়াটাও সুন্দর অনেক।
আমরা আছি কোন জায়গায়? এই গ্রামের নাম কি? আমরা তুলে আছি, আমরা তুলে চলে আসছি। হ্যাঁ, ভিউটা সুন্দর। এটার বড়জলা বিওপি চলে আসছে, বিজিবি ক্যাম্পে চলে আসছে না? আইসা দিয়ে মামার পরিচিত হয়ে গেছেন না? মামা পুরা একটা লোকও নাই মামা, মেঘলা আকাশ, পরিবেশ, বাতাস, কি সুন্দর ভিউ।
আর এদিকে যাবো না ইন্ডিয়া
হ্যাঁ মামা আজকে তৃপ্তি মজাই দিছ ঘুরা।
ঘুরে নেই।
ওয়েদার কি? হ্যাঁ,
ওয়েদারটা তো ভালো হয়েছে।
মেঘলা আকাশ।
সব বর্ডার সাইড এগুলো, সব ইন্ডিয়া বর্ডার সাইড এগুলো। জাম্বারে এসে আটকে গেছি বৃষ্টিতে, সিদ্ধান্ত নিয়েছি বৃষ্টিতে ভিজে চলে যাব। এই যে আপনারা দেখা দিতেছে, সুন্দর লাগতেছে আপনাদের। আমরা এখন বাইক দিয়া ভিজে চলে যাবো বাড়িতে, বাইকে চলে যাবো ভিজা। মামা চলো।
বাসা কোন জায়গায় আপনারা?
করুণাপুর। আপনাদের কোথায়? সুনামগঞ্জ। ভরপুর বৃষ্টি দিয়ে যাচ্ছি মামা, কি করবো আর আটকে বসে থাকতে পারতেছে না, এমন বৃষ্টি হইতেছে থামবে না।
হ্যাঁ জি, আমার কোনো সুযোগ নাই, থামবে না।
হ্যাঁ
আইছে
ওরে বাবার, বৃষ্টি মনে হচ্ছে ব্যথা লাগে, গায়ে লাগে যে। ভালোই বৃষ্টি হইতেছে। এদিক দিয়ে চলো না, চলো এদিক দিয়ে চলো, বৃষ্টি কম পড়বো গায়ে। এটা থামবে না বাবা।
না, থামার কোনো সুযোগ নাই। এখন মা বাপ আছে না, ফলান কিছু কইতে পারে না।
হ্যাঁ
কিন্তু এখনকার যুগে ফলান মা বাপ ভয়ে কিছু কইতে পারে না।
বৃষ্টি আজকে থামবে না।
না।
টিন মোটামুটি লাগাই ফেলছে, বৃষ্টির কারণে কাজ আগাইতে পারতেছে না।
ওই হেঁটে ফাইভটা তো অনেক সুন্দর, হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে পাইপটা দেওয়াতে। হ্যাঁ মামা, এই পাইপ লাগাই দিয়েছে, পানিটা তো এদিকে মুভ না করে ওই সাইডটা পরে দেবো, ওই যে পরে দিতে আসলে তো পরে দিতেছে ওদিক দিয়ে, মানে
ওই বাড়ি যাইতেছে। হেঁটে হেঁটে চালা। কোনটা? এটা এটা মানে
আর থামতেছে না,
আর সেটি কাজ করে দিয়ে কালা কামলা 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 এই টুকার ভেতরে কামলা করে এই
কাজও আগাইতে পারতেছে না। মোটামুটি একটু আগাইছে,
এটি কামলা এই জটা
অনেক কাজ আছে এখানে। এখানে টাইসের দিয়ে টুল বানামু, তাই এখানে গোল একটা বসার ইয়া করবো কি, চা টা খাওয়ার লাগে নাকি, সেম দুটোই এরকম।
আরো রং দিলে সুন্দর হবে। আমি বলছিলাম হোয়াইট কালারটা এবার কয়
আজকে সারাদিনই বৃষ্টি পড়তেছে। মাছ ধরতেছে নাকি ওখানে?
মাছ ধরে দুটো মাছ
টিনের আওয়াজ শোনা যাইতেছে।
অনেক কষ্ট লাগতেছে, মার বাড়ি, সৌন্দর্য সবকিছু ফেলে আবার ঢাকা চলে যাচ্ছি ব্যস্ততম শহরে। ভালোই বেড়াইছি 6 দিন মনে না রাফি? আজকে দিন শোন, তোমার চেয়ে 2 দিন, আমার 2 দিন বেড়াইছি বেশি।
6 দিন। আপনার 6 দিন, আমার বেশি দেয় না, 3 দিন, আমার 3 রাত।
কষ্ট লাগতেছে আসলে। ন্যাচারাল খাবার, মানে সলিড খাবার, তারপরে হচ্ছে হলো অক্সিজেন, সব দিক দিয়ে কিন্তু ভরপুর ছিল। আর ওদের সাথে মুজাম্মেল কাইম ওদের সাথে খুব মজা করছে এবার। রাফি চলো বাবা, উঠেন না কে গাড়িতে যাই রে তোরা। মামা আল্লাহ হাফেজ। সব কিছু জায়গা যাওয়া, হ্যাঁ জায়গা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এই তোমরা যাইও সবাই।
খায়ের পেয়ে বাইরে গেছে জায়গা, আল্লাহ হাফেজ। মামা যাই, আল্লাহ হাফেজ। কষ্ট দিলাম মামা আপনারে।
মুজাম্মেল গেলাম।
বাই বাই মা।